আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন, আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা সেটা হচ্ছে অনেকজনে এই কমেন্টগুলো করেন যে ভাই মরিশাসে সর্বনিম্ন কত টাকা স্যালারি পাওয়া যায় এবং কোন কোন সেক্টরে কত টাকা স্যালারি আসে, এই বিষয়টা একটু জানাবেন। তো অবশ্যই আজকে আপনাদের মাঝে এই বিষয়টা তুলে ধরবো। তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা শোনার চেষ্টা করবেন। বাংলাদেশি মরিশাসে কাজ করি এবং যারা মরিশাসে কর্মরত আছি বা গার্মেন্টসে, কেউ কনস্ট্রাকশনে, কেউ সুপারওয়ে, এক একজন এক এক জায়গায় কাজ করে, তাদের স্যালারিটা এক এক রকম হয়ে থাকে। এবং এর ভিতরে আরেকটা কথা বলি যে থাকা আর খাওয়ার টাকাটা এটা কিন্তু কোম্পানি বহন করে। মরিশাসে যারাই কাজের জন্য কোম্পানি যা সুপার you বা কনস্ট্রাকশন যে সেকশনে আসেন না কেন, খাওয়ার থাকার টাকাটা কিন্তু কোম্পানি বহন করে। যেমন ধরেন আপনি ওভারটাইম করলে হয়তোবা মোটামুটি যদি ওভারটাইম করেন প্রতিদিন দুই ঘন্টা করে এবং শনিবার একটা দুইটা করেন, তাহলেও আপনি বাংলা টাকায় মিনিমাম পঞ্চাশ হাজার টাকা সর্বনিম্ন থাকা খাওয়া এগুলো বাদ দিয়ে আপনি কোম্পানির থেকে পঞ্চাশ হাজার টাকা স্যালারি পাইতে পারেন, সেটা বাংলা টাকা, মরিশান রুপি না। এখন কথা হচ্ছে যে আপনি বাংলা টাকা পঞ্চাশ হাজার টাকা পাইছেন, বাংলাদেশে কি পঞ্চাশ হাজার টাকায় পাঠাইতে পারবেন কিনা সেটা তো আপনার নিজের উপরে নির্ভর করবে যে আপনি এখানে কীরকম হাত খরচ করেন। কেউ সিগারেট খায়, কেউ এটা সেটা খায়, অন্য অন্য অনেকজনের অনেক ধরনের জিনিস খায়। তো দেখা গেছে যে হাত খরচটা বাদ দিয়ে, এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যদি আপনি বাইরে এক্সট্রা টাকা ইনকাম করতে পারেন তাহলে কিন্তু আপনার স্যালারিটা হাত দেওয়া লাগতেছে না। এবং এর চাইতেও যে পঞ্চাশ হাজার বললাম, এর চাইতেও কিন্তু বেশি টাকা স্যালারিও পাওয়া যায়, কারণ ডিউটির উপরে নির্ভর করে আপনার স্যালারিটা। এবং এটা শুধু গার্মেন্টস ডিপার্টমেন্ট আর ডিপার্টমেন্ট আর অন্য অন্য সেকশনে কিন্তু কনস্ট্রাকশনের বেতন কিন্তু এর চাইতে আরও বেশি। কনস্ট্রাকশন বা কাঠমিস্ত্রি বা বেকারি অন্য অন্য যে সেকশনগুলো আছে এই সেকশনগুলো কিন্তু মানে গার্মেন্টসের তুলনায় একটু বেশি টাকা আর কি পাওয়া যায়। তো যাই হোক, আপনারা যারা মরিশাসে জানতে চাইছিলেন যে স্যালারির কীরকম, এরকম আমি আপনাদের কাছে তুলে ধরলাম। যাই হোক, যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটার সাথেই থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি চ্যানেলটার সাথেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।